সম্মানিত ভিউয়ার্স, টিপু হালদার IT বাড়ি চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা যারা সরকারি চাকরিজীবী, আমাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা সরকার কর্তৃক প্রদান করা হয়। সেই সুযোগ সুবিধা আমরা হিসাব করার জন্য আমরা বিভিন্ন সময় যারা জানে হিসাব তাদের কাছে আমরা যোগাযোগ করি, কিংবা তাদের কাছে আমরা সেই হিসাব জানতে চাই। তারা যে হিসাব আমাদের বুঝিয়ে দেন আমরা সেটাই বুঝে যাই। কিন্তু দেখেন, বর্তমানে আপনাদের জন্য খুব সুন্দর একটি অ্যাপস চলে আসছে, আর সেই অ্যাপসটি হচ্ছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, এখানে লেখা আছে GPF calculator. অর্থাৎ এই অ্যাপসের মাধ্যমে আপনি ঘরে বসে আপনার যাবতীয় সুযোগ সুবিধা, অর্থাৎ সরকারি যত সুযোগ সুবিধা আছে তার সমস্ত হিসাব আপনারা করতে পারবেন। এবং এই অ্যাপসটা আমি এখন ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি এই অ্যাপসটা যখন ওপেন করছি, লিখছে প্লিজ ওয়েট ডাউনলোডিং। যখন ডাউনলোড হবে তখন অ্যাপসটা আপনারা দেখতে পারবেন। দেখেন, যখন অ্যাপসটা চলে আসছে তখন এইরকম দেখা যাচ্ছে। এখানে বিভিন্ন সুবিধা আছে, যেমন দেখেন এখানে দেওয়া হচ্ছে, এখানে নোটিশ দেখতে পারবেন। তারপরে জিপিএফ এর হিসাব দেখেন, GPF calculation 1, GPF calculation 2, তারপরে GPF master calculation, future GPF calculation, bad tax calculation, এইরকম বিভিন্ন ধরনের হিসাব আছে যা আপনারা এই অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। দেখেন, এখানে সব হিসাব আছে। আপনার পেনশন হিসাব করতে পারবেন, ছুটির হিসাব করতে পারবেন, এমনকি আপনার ছুটি বিধির সাথে আপনি কতদিন কাজ করছেন তার কি পরিমাণ সরকার থেকে সুবিধা পাবেন তার সমস্ত হিসাব করতে পারবেন এবং জাতীয় বেতন স্কেল সব করতে পারবেন। আমরা যদি প্রথমে এই নোটিশটা দেখি, তাহলে এই নোটিশটা কি আছে একটু ওপেন করে দেখেন। নোটিশ ওপেন করলাম। নোটিশ ওপেন করার পর দেখেন, জাতীয় পেনশন কর্তৃক কর্মচারী চাকরির বিধিমালা 2025-এর বিস্তারিত দেখতে পাবেন এবং এখানে ডাউনলোড করতেও পারবেন। ঠিক এইরকম সমস্ত নোটিশ আপনারা দেখে নেবেন, যেটা আপনার প্রয়োজন সেটা এখানে দেখতে পারবেন। আর ডান দিকে ডাউনলোড অপশন আছে, প্রত্যেকটারই ডান দিকে ডাউনলোড অপশন আছে। এই ডাউনলোড করুনে যদি ক্লিক করেন সাথে সাথে এটা ডাউনলোড হয়ে যাবে। দেখেন নিচে আছে, দেখেন ছুটির তালিকা। দেখেন 2025 খ্রিস্টাব্দের ছুটির তালিকা প্রজ্ঞাপন। এখানে যদি এই যে বিস্তারিত দেখুন, এখানে যদি ক্লিক করি তাহলে আমরা এই যে 2025 সালের যে ছুটি আছে, কি কি ছুটি আছে তার সমস্ত তালিকা আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরে এটা ব্যাক করে যাওয়ার জন্য আমরা এখানে ক্লিক করলাম, এখান থেকে ব্যাক করে আসলাম। আবার যদি দেখতে চান সচিবালয়ের নির্দেশ যদি দেখতে চান তাহলে এই বিস্তারিততে ক্লিক করব, আমরা সেটাও দেখতে পারবো। এবং দেখে দেখে আমাদের যেটা প্রয়োজন আমরা সেই ছুটিমালাটা বা সেই বিধানগুলো আমরা দেখে নেব। এটা জুম করা যাবে, দেখেন এটা জুম করা যাচ্ছে, জুম করলে এটা পড়তে পারবেন, কোনো সমস্যাই হবে না। তারপরে আমি এটা বড় করে নিলাম, আমি এখান থেকে ব্যাক করে নিলাম। তারপর আসেন GPF calculation 1, সেখানে কি আছে এটা একটু দেখে নিই। আমি GPF calculation 1-এ ক্লিক করলাম। এখানে বলা হচ্ছে ওপেনিং ব্যালেন্স, অর্থাৎ আপনার গত বছরে কত টাকা ছিল সেটাকে বলা হচ্ছে ওপেনিং ব্যালেন্স। আপনার ওপেনিং ব্যালেন্সটা আপনি এখানে টাইপ করে দিবেন, যদি থাকে তাহলে দিবেন, আর না থাকলে নাই। অর্থাৎ আপনার যদি থাকে তাহলে উল্লেখ করবেন কত টাকা আছে, আর যদি না থাকে আপনি 0 টাইপ করবেন। ধরেন আমার আছে 2 লক্ষ টাকা, আমি 2 লক্ষ টাইপ করে দিলাম।
টাইপ করে দেওয়ার দেখছেন মান্থলি সাবস্ক্রিপশন, অর্থাৎ আপনি প্রতি মাসে কত টাকা কর্তন করছেন। আমি 2000 টাকা কর্তন করছি, আমি 2000 টাইপ করে দিলাম। তারপর যে ক্যালকুলেট নাও, এখানে যদি ক্লিক করি তার হিসাবটা নিচে দেখতে পারবেন। দেখেন এক বছর যখন আমি হিসাবটা করলাম আমি কি পাচ্ছি দেখেন, টোটাল প্রফিট পাবো আমি 27,690 টাকা এবং টোটাল ডিডাকশন হবে আপনার 12 মাসে 24,000 টাকা এবং ক্লোজিং আগামী বছরে আপনার সমস্ত টাকা এই টাকাটা ক্লোজিং হবে যে 2,51,690 টাকা এবং প্রতি মাসে আপনি কত প্রফিট পাচ্ছেন এই সমস্ত হিসাবটা আপনি এখানে দেখতে পারবেন এবং আপনার কত পার্সেন্ট সুদ দেওয়া হচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। দেখেন এখানে সুদ দেওয়া হচ্ছে প্রত্যেকটার 13%। এই ক্যালকুলেশনটা আপনি এখান থেকে করতে পারবেন। এখন আপনি কোনো কারণে যদি দেখা যায় আপনি 11 মাস এক রেটে কাটছেন আর একটা মাস অর্থাৎ জুন মাসের বেতনটা এক রেটে কাটছেন, তাহলে যে ক্যালকুলেশন 2 আছে দেখেন জিপিএফ ক্যালকুলেশন 2, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন ওপেনিং ব্যালেন্স, এখানে যদি আবার 2 লক্ষ টাকা টাইপ করি, আমি আবার 2 লক্ষ টাকা টাইপ করলাম, আমি 2 লক্ষ টাকা আবার টাইপ করে দিলাম। তারপর মাসের কর্তনের লিখুন, অর্থাৎ প্রতি মাসে আপনি কর্তন লিখছেন, ওই যে একটা মাস আমি দিলাম যেটা আমি 2000 টাকা টাইপ করলাম, আর পরবর্তী মাসে আমি 2500 করে কাটছি, বাকি 11 মাস আমি 2500 করে কাটছি। কারণ বর্তমানে আমরা জানি যে জুন মাসে পরেও আমরা অনেকে কর্তন করে থাকি, এই জন্য সেই হিসাবে আমি 11 মাস 2500 আর এক মাস 2000 করে কাটলাম। তারপর এই যে ক্যালকুলেট নাও আছে এখানে ক্লিক করবো, দেখেন এখন আমার সেই সমস্ত হিসাবটা দেখতে পাবো। এখন উপরে স্পষ্টভাবে লেখা আছে আপনি কত পাচ্ছেন, টোটাল প্রফিট পাচ্ছেন 28,047 টাকা এবং টোটাল ডিডাকশন হচ্ছে 29,500 টাকা এবং ক্লোজিং ব্যালেন্স হচ্ছে 2,57,547 টাকা। এই হচ্ছে আপনার হিসাব। আবার যদি আপনি এখান থেকে ব্যাক করে যান, ব্যাক করে গিয়ে যদি আপনি অন্য কিছু হিসাব করতে চান, যে মাস্টার ক্যালকুলেটর সেটা হিসাব করতে পারবেন, জিপিএফ ফিউচার ভবিষ্যতে হিসাব করতে গেলে এখানে পাবেন, ব্যাড ট্যাক্স এখান থেকে হিসাব করতে পারবেন। আইবাসের যদি কোনো সমস্যা হয় তাহলে এই আইবাস সলিউশনে ক্লিক করলে আপনি সব কিছু আইবাস সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন আছে এগুলোতে ক্লিক করে আপনি তার বিস্তারিত জানতে পারবেন। তারপরে ছুটির বিধান, এই যে ছুটি বিধিমালা যদি আপনি জানতে চান, দেখেন ছুটির বিধিমালায় কী কী আছে। দেখেন আমরা অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি এই ছুটি বিধিমালায়। এখানে কী আছে দেখেন, ছুটির সাধারণ শর্তাবলী কী কী, ছুটিকালীন প্রাপ্য সুবিধা কী কী, প্রসূতি বা মাতৃত্বকালীন ছুটি কী, এখানে বিভিন্ন ধরনের ছুটি আছে, আপনারা সব বিস্তারিত দেখতে পারবেন। তারপরে আমরা এখান থেকে ব্যাক করে আসি। দেখেন এই যে পেনশন সহায়িকা, এখানে আছে জিপিএফ সহায়িকা, তারপর আছে যেখানে পেনশন সহায়িকা, দেখেন পেনশন হিসাব করার জন্য আমরা কতজনের কাছে না যাই, নিজে জানি না আমার পেনশন কত হবে, কিন্তু এই পেনশন সহায়িকা আপনারা এখান থেকে দেখতে পারবেন। এই যে পেনশন সহায়িকা নিউ আছে, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন পারিবারিক পেনশন কখন থেকে চালু হয়, কারা কারা আজীবন পেনশন পাবেন, স্ত্রীর পেনশন স্বামী পাবে কি, এ ধরনের বিভিন্ন হিসাব আপনি এখান থেকে সব দেখতে পারবেন। তারপর এখান থেকে বার করিয়া যদি যে বেতন ক্যালকুলেশন আসে, সেই বেতন ক্যালকুলেশনও করতে পারবেন। এখানে যখন আসলাম মাসিক বেতন কত, ধরেন আমি মাসিক বেতন দিলাম 20,360 টাকা। আপনার গেট লিখবেন কত নম্বর গেট, আমি দিলাম 12 নম্বর গেট। তারপরে শিক্ষা ভাতা কত সন্তান, যদি সন্তান থাকে একজন বা দুজন তাহলে 1 2 লিখবেন, আর যদি না হয় 0 দিবেন, আমি 0 দিলাম। তারপর যে জিপিএফ এর কর্তন লিখুন, জিপিএফ কর্তন ধরেন আমি 5,000 দিলাম। তারপরে এই যে বাড়ি ভাড়া আপনি কত পার্সেন্ট পান, বাড়ি ভাড়া পাই ধরেন 40%, 40% দিয়ে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সমস্ত হিসাবটা আপনি দেখতে পাচ্ছেন। দেখেন 40% বাড়ি ভাড়ায় আপনার মাসিক কত টাকা আসতেছে, আপনার এই টাকাটা আসতেছে। এর থেকে আপনি কর্তন কী করছেন, দেখেন কর্তনটা হচ্ছে আপনি 150 টাকা কল্যাণ তহবিলে যাচ্ছে, স্টাম্পে যাচ্ছে 10 টাকা, আর জিপিএফে কর্তন হচ্ছে 5,000 টাকা। তারপরে মোট কর্তন হচ্ছে আপনার 5,160 টাকা এবং টোটাল বেতন পাবেন আপনি 26,062 টাকা। এবং এখানে আপনার আরও কি কি সুবিধা আছে তার সমস্ত হিসাব আপনারা এখানে দেখতে পারবেন। তারপর আমি এখান থেকে ব্যাক করে আসি। ব্যাক করে আসার পর দেখেন আপনি কি করবেন, আপনি যে পেনশন ক্যালকুলেশন আছে, দেখেন এই পেনশন ক্যালকুলেশন যদি ক্লিক করেন, দেখেন আপনার সর্বশেষ বেসিক বেতন কত, আমি ধরলাম 20,360 টাকা। তারপরে কত বছর চাকরি করছেন তা উল্লেখ করেন, ধরেন আমি ধরলাম আমি 22 বছর চাকরি করছি। এই যে সাবমিট বাটনে যদি ক্লিক করি, দেখেন আপনি কত টাকা পেনশন পাবেন তার সমস্ত হিসাবটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। দেখেন আপনার মাসিক পেনশনও হবে 10,042 টাকা। এই বিস্তারিত বিষয়টা আপনি কত টাকা পাচ্ছেন, কি কি সুবিধা আছে তার সমস্ত হিসাব আপনি এখানেই করতে পারবেন। এই জন্য বলা হচ্ছে সরকারি চাকরিজীবীর সকল হিসাব এই এক অ্যাপের মাধ্যমেই পেয়ে যাবেন। আমি এখান থেকে ব্যাক করে আসি। ব্যাক করে আসার পর দেখেন এখানে লাম গ্রান্ট আছে, গ্র্যাচুইটি আছে, তার সমস্ত হিসাব আপনি দেখতে পাবেন। দেখেন গ্র্যাচুইটি এখানে হিসাব করতে পারবেন। তারপর দেখেন লাম গ্রান্ট এখানে হিসাব করতে পারবেন। এইরকম দৈনিক ভাতা দেখেন আছে, ভ্রমণ ভাতা আছে, দৈনিক ভাতা আছে, বদলি ভাতা আছে, অর্জিত ছুটি হিসাব আছে, জাতীয় বেতন স্কেল 2015 সেটাও দেখতে পারবেন, আঞ্চলিক ভিত্তিক বাড়ি ভাড়া হার দেখতে পারবেন এবং সরকারি ছুটির তালিকা 2025 দেখতে পারবেন। তারপর আমাদের বিভিন্ন সময় ফর্মের প্রয়োজন হয়, এই যে প্রয়োজনীয় ফর্ম ডাউনলোড, এখানে ক্লিক করলে দেখেন আপনার যত ধরনের এসিআর এর প্রয়োজন আমরা মনে করি তার সমস্ত এসিআর দেখেন এখানে আছে। তারপরে আরও জিপিএফ এর যত ফর্ম আছে সব এখানেই দেখা যায়। এভাবে আপনারা একটা অ্যাপের মাধ্যমে সরকারি চাকরিজীবীর যত হিসাব আছে সবই পেয়ে যাবেন। আর অ্যাপসটা যদি আপনারা বারবার একটু নাড়াচাড়া করেন, খোঁজাখুঁজি করেন, আপনি জেনে যাবেন সব কিছু। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।